আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে যারা স্পন্সর করে ভিজিট ভিসা আত্মীয় স্বজন, ফ্যামিলির জন্য, বন্ধু বান্ধবের জন্য, তাদের জন্য নতুন একটা স্যালারির স্কিল দেওয়া হয়েছে। মানে এই ক্যাটাগরির স্যালারি হলে স্পন্সর করতে পারবেন এই ধরনের লোকদের জন্য। চলুন সেটা জানা যাক। এটা নিউজটা আজকে দেখলাম প্রকাশ হয়েছে, তো সেটা কি আমি আপনাকে বলি। সংযুক্ত আরব আমিরাতের নতুন ভিজিট ভিসার নিয়ম, দর্শনার্থীদের স্পন্সর করার জন্য বাসিন্দাদের এখন থেকে নতুন বেতন সীমা পূরণ করতে হবে। মানেটা হলো, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে থাকেন, আপনার আত্মীয় স্বজনের জন্য স্পন্সর করলে, কোন ক্যাটাগরির আত্মীয় স্বজনের জন্য স্পন্সর করলে আপনার স্যালারি কি রকম হতে হবে, সেটাই মূলত কথা। তো চলুন সেটা বলে দিই আপনাদেরকে। সেটা হলো, নিকট আত্মীয়দের জন্য আপনি যদি স্পন্সর করেন তাহলে আপনার স্যালারি হতে হবে মিনিমাম চার হাজার দিরহাম। মানে নিকট আত্মীয় কারা সেটা আপনাকে আমি বলা লাগবে না, মা বাপ, স্ত্রী, সন্তান, এদের জন্য যদি আপনি স্পন্সর করেন তাহলে আপনার বেতন হতে হবে চার হাজার দিরহাম মিনিমাম, ম্যাক্সিমাম আলাতুল ঠিক নেই। তারপরে দ্বিতীয়ত হলো যায় বড় আত্মীয়দের জন্য। বড় আত্মীয় বলতে কারা? মানে নিকট আত্মীয়ের পরে যারা থাকে আত্মীয় স্বজন, কাজিন টাজিন, এই সেই চাচা যারা খালু, এই ধরনের লোকদের জন্য স্পন্সর করতে হলে আপনার স্যালারি হতে হবে আট হাজার দিরহাম নিম্নে, উপরে লিমিট নেই। আট হাজার দিরহাম যদি স্যালারি হয় আপনি আপনার আত্মীয় স্বজন এদের জন্য স্পন্সর করতে পারবেন। তিন নাম্বার, বন্ধু বান্ধবের জন্য, ফ্রেন্ডসদের জন্য যদি আপনি স্পন্সর করেন সংযুক্ত আরব আমিরাতে ভিসার জন্য, তাহলে আপনার স্যালারি হতে হবে সর্বনিম্ন পনেরো হাজার দিরহাম। আপনি যদি সর্বনিম্ন পনেরো হাজার দিরহামে চাকরি করেন তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবের জন্য স্পন্সর করতে পারবেন। তবে একটা কথা আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশিদের জন্য তো ভিসা বন্ধ, তাহলে এগুলা কেন? এগুলা সবার জন্য করে রাখছে, যাদের জন্য, যাদের ভিসা বন্ধ আছে তাদের জন্য আপাতত এটা বন্ধ, খুললে নিয়মটা কার্যকর হবে, আর যাদের খোলা আছে তাদের জন্য এই নিয়ম। তাহলে বুঝতে পারছেন বিষয়টা, স্পন্সর করতে হলে আপনার কিরকম স্যালারি হতে হবে। আপনি যদি আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, আবার বড় আত্মীয় বলতে মানে নিয়ারেস্ট আত্মীয় স্বজন যারা আছে, কাজিন, চাচা, জ্যাঠা, খালা, খালু, এই ধরনের, আর বন্ধু বান্ধবের জন্য কিরকম স্যালারি হলে আপনি স্পন্সর করতে পারবেন, এটা সবার জন্য। যাদের ভিসা বন্ধ আছে তাদের জন্য আপাতত বন্ধ থাকবে, যখন খুলবে তখন তাদের কার্যক্রম এটা শুরু হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবুধাবি থেকে আমি শহীদুল ইসলাম। আল্লাহ হাফেজ।